শক্তিপুর ও মিয়া গ্রামের রোড, এই রোডের দুপাশে বাবলা নদীর জলধারায় এবং বাবলা নদীর জল বাড়ার প্রবণতার এখানকার কৃষি আবাদ জমি সবই জলের তলায় চলে গেছে। তাই মিডিল দিয়ে রোড, দুধারে কৃষি আবাদ জমি এবং কিছু কিছু হয়তো বাড়িও পড়েছে, এই জলের তলায় ডুবে গেছে। কিন্তু আবার রাস্তাটা এতটাই খারাপ যে মানুষের যাতায়াত করতে প্রচণ্ড অসুবিধা। এই 7-8টা গ্রামের বসবাসযোগ্য জায়গা হচ্ছে এইখানটায়, সেই একটাই রাস্তা যেটার কোনো বিকল্প নাই। তাই এই রাস্তার ভিডিও আপনাদের কাছে ধারণ করলাম, যাতে করে এই রাস্তার ভিডিওটা পোস্ট করবেন এবং শেয়ার করে দিবেন। অতএব এই রাস্তায় মানুষ বাজার হাট, স্কুল কলেজ সমস্ত কাজই অর্থাৎ এই রাস্তা দিয়ে ওপর দিয়ে মানুষ যাতায়াত করতে হয়। তো সরকার 5 বছর বাবদ এই রাস্তাটায় একটা ইঁটও পড়ে নাই। তাই সমস্ত মানুষকে এলাকার জানাই, আপনারা সরকারের কাছে আবেদন জানান। এবং এই যে জলের তলায় যেসব ধান কৃষি জমি, হয়তো কিছুদিন আগে মানুষ সব ধান পুঁতলো, পোঁতার পরে খরচ খরচা করে আজকে সেই ধান বাবলা নদীর জলে তলিয়ে গেল। মানুষ গরিব অসহায় মানুষ কি করে খাবে তার কোনো ঠিক ঠিকানা নাই, কিন্তু সরকারের কোনো খোঁজও নাই, খবরও নাই। তাই সরকারকে বিনত আবেদন, এই রাস্তাটা অন্তত একটু পর্যবেক্ষণ করে দেখবেন, যাতে করে রাস্তাটা একটু ভালো হয়। হয়তো এই রাস্তার দুপাশ দিয়ে হয়তো কিছু দু একদিনের ভিতরেই পানি উঠে যেতে পারে। তাই লক্ষ্মীর ভাণ্ডার অমুক তমুক মানুষকে ব্যতিব্যস্ত করে দিয়ে এখন সরকার সারা মুর্শিদাবাদ এবং পশ্চিমবাংলার কোনো জায়গায় রাস্তাঘাট ঠিকঠাক নেই। মানুষের বেহাল দশার জন্য সরকারই দায়ী। তাই মানুষ 1000 টাকার লক্ষ্মী ভাণ্ডার নিতে গিয়ে মাসে 2000 টাকা ভাড়ায় চলে যাবে শক্তিপুর টু মিয়া এই রোডের বসবাসযোগ্য যারা এরিয়ায় মানুষ আছেন। এবং শক্তিপুর টু রামনগর ঘাটের যে রোডের একই বেহাল দশা। তাই সমস্ত মানুষকে এলাকার এই শেয়ারটিকে নবান্নি পর্যন্ত পৌঁছে দেওয়ার মতো অনুরোধ জানাই, যাতে করে এই রাস্তার বেহাল দশাটা যেন অন্তত রিপেয়ারিং হয়, কিংবা রাস্তাতে ঘাস পাথর দিয়ে অন্তত মানুষের যাতায়াতটুকু একটু ভালো করুক। নাহলে স্কুলের ছাত্ররা বাই চান্স যদি ডুবে যায়, দুই দিকে জল, এই জলের ভিতরে কোনো গাড়ি বাই চান্স উল্টে গেলে হয়তো গাড়ি জলের তলায় চলে যাবে, আর ছাত্ররা হয়তো অ্যাক্সিডেন্টে মারা যেতে পারে, কারণ মায়ের বুক খালি হয়ে যাবে। সরকারের খোঁজ নেই। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে কি করবেন? এলাকার উন্নয়নটা মেন। তাই মানুষকে বন্যার্থীদের পাশে থাকার পশ্চিমবাংলার মানুষকে আহ্বান জানাচ্ছি। রেল লাইনের তলায় অবস্থা দেখুন, সম্পূর্ণ জলের তলায়, জলে দিয়ে মানুষ বন্যা হয়ে গেছে।
তারপর গাড়ি চালাও।